নমস্কার বন্ধুরা, আমি Santu Chatterjee, businessman and business consultant. আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আগরবাতি ফ্রাগ্রেন্সের একদম ভান্ডার, যেখানে আপনি agarbatti fragrance নিয়ে সব থেকে বেশি চিন্তিত থাকেন যে কি ধরনের ফ্রাগ্রেন্স আপনি ইউজ করবেন, কেমন ফ্রাগ্রেন্স ইউজ করলে আপনার প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো হবে। সেটার জন্য আজকে আমরা এখানে সম্পূর্ণ বিষয়টি সম্বন্ধে পুরো ভিডিওটি দেখব যে কেমনভাবে আমরা agarbatti fragrance ইউজ করব, কি দেখব agarbatti fragrance ইউজ করার আগে, কিভাবে ফ্রাগ্রেন্সটাকে ইউজ করব, সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আপনার ব্র্যান্ডের ফ্রাগ্রেন্স ব্যবহার করার আগে সবার আগে জেনে নিতে হবে যে ফ্রাগ্রেন্স যেটা ব্যবহার করছেন সেই ফ্রাগ্রেন্সটা আপনার ব্র্যান্ডেড কিনা। যদি কোনো আপনি লোকাল ফ্রাগ্রেন্স বেশি ইউজ করেন তাহলে লোকাল ফ্রাগ্রেন্সের কোয়ালিটি সবসময় ডিস্টারবেশন হতে থাকে, কারণ একবার আপনি যে মালটা ব্যবহার করবেন তার পরের বারে যখনই নেবেন তখন কিছু চেঞ্জেস দেখতে পাবেন সেই ফ্রাগ্রেন্সের মধ্যে, নোটের ভেতরে। কিন্তু বর্তমানে আপনি যদি আপনার ব্র্যান্ডকে পপুলারিটির দিকে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ফ্রাগ্রেন্সটা চয়েস করতে হবে ব্র্যান্ডেড, यानी कि ব্র্যান্ডেড কোয়ালিটির যদি আপনি ফ্রাগ্রেন্স ইউজ করেন তাহলে আপনার প্রোডাক্টেরও কোয়ালিটি অনেক ভালো হবে। চলুন আমরা দেখি ব্র্যান্ডেড ফ্রাগ্রেন্স কিভাবে আমরা চয়েস করব, কেমন করে চয়েস করব। আমি এখানে দেখাই জেবি ফ্রাগ্রেন্স, এটি একটি top class brand. J B fragrance আপনি ব্যবহার করতে পারেন। যে কোনো ব্র্যান্ড যখন আপনি ইউজ করবেন তো ব্র্যান্ডে সবসময় তার ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট, তার লট নাম্বার এবং সেই ফ্র্যাগ্রেন্সের এমআরপি সবসময় আপনাকে সমস্ত প্রোডাক্টের এই জিনিসটা আপনি লক্ষ্য করতে পারবেন। যে কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট যখন আপনি ইউজ করবেন, দেখুন এর মধ্যে এমআরপি দেওয়া আছে আটশো দশ টাকা এবং এর ম্যানুফ্যাকচারিং ডেট ডেট দেওয়া আছে, ইউজ বিফোর দেওয়া আছে অক্টোবর দু হাজার সাতাশের আগে এবং লট নাম্বার দেওয়া আছে। তো যে কোনো আপনি কোম্পানির যখন ফ্রাগ্রেন্স আপনি ইউজ করবেন তো ফ্রাগ্রেন্স ইউজ করার আগে আপনাকে দেখে নিতে হবে এই কয়েকটা জিনিস লক্ষ্য করতে হবে। কোম্পানির ফ্রাগ্রেন্স যদি ট্রাস্টেবল হয় আর রেট যদি আপনার মনে হয় যে তার গায়ে দেওয়া আছে, তবে আপনি সেই দামে সেই সেন্টটিকে পারচেস করতে পারেন। কারণ এটার মধ্যে যেই কোয়ালিটি দেওয়া আছে এটা আটশো দশ টাকা রেঞ্জের মধ্যে আটশো দশ টাকার কোয়ালিটিতে দেওয়া আছে। কিন্তু বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখছেন, কিভাবে আপনি এই আটশো দশ টাকার মালটাও আপনি হেভি ডিসকাউন্টে আপনি এখান থেকে নিতে পারেন সেইটা নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। যদি আপনাকে হেভি ডিসকাউন্টে আপনাকে সেন্ট নিতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করুন। আমি কিছু ডেমো আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি। কিছু ডেমোর মধ্যে যেমন আপনি এই ধরনের যে কোনো সেন্ট আপনি এখান থেকে যদি আপনি পারচেস করেন, যেমন ধরে নিন এখানেতে আছে সম্পদা সেভেন ওয়ান এইট, এতে এমআরপি আছে আটশো সত্তর টাকা। আপনি এতে ডিসকাউন্ট পাবেন, একটা হেভি ডিসকাউন্ট। এবারে কত ডিসকাউন্ট পাবেন সেটা বিভিন্ন রকম স্কিমের উপর ডিপেন্ড করে। যেমন এখন বর্তমানে একটা দুর্দান্ত স্কিম চলছে, সেটা হচ্ছে যদি আপনি দু কেজি ফ্রাগ্রেন্স যদি আপনি পারচেস করেন, দু কেজি ফ্রাগ্রেন্সের সঙ্গে এক কেজি ফ্রাগ্রেন্স আপনি ফ্রি পাবেন। আপনি জেবি ব্র্যান্ডের যে কোনো, শুধুমাত্র এটা ডোনেক্স কেমিক্যাল থেকে, শুধুমাত্র এটা ডোনেক্স কেমিক্যাল থেকেই এটা প্রযোজ্য, সব জায়গাতে এটা দেয় না, সব জায়গাতে এটা হয় না। কলকাতার মধ্যে আপনি ডোনেক্স কেমিক্যালে যদি জেবি ফ্রাগ্রেন্স পারচেস করেন, তাহলে দু কেজি ফ্রাগ্রেন্স যদি আপনি পারচেস করেন, দু কেজি ফ্রাগ্রেন্স পারচেস করলে আপনাকে দু কেজি ফ্রাগ্রেন্সের সঙ্গে এক কেজি ফ্রাগ্রেন্স আপনাকে বিনামূল্যে দেবে। পাঁচশো গ্রামের করে বোতল আছে, পাঁচশো গ্রামের করে এটা পুরো ফাইলিং করা আছে। পাঁচশো গ্রামের করে যদি আপনি চারটে বোতল নেন, ইয়ানি কি দুটো বোতল আপনি ফ্রি পাবেন। আর এটা কুরিয়ারের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন। যেমন দেখুন এই মুহূর্তে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে কুরিয়ারে দেখুন এই যে যাচ্ছে, এগুলো সব ফ্রাগ্রেন্স প্যাক করে এগুলো কুরিয়ারের মধ্যে যাচ্ছে। এই যে কারো হয়তো দু কেজি আছে, কারো চার কেজি আছে, আহ চার কেজি, কারো হয়তো এখানে দেখুন চার কেজি আছে। তো যাদের চার কেজি আছে তারা চার কেজির সঙ্গে দু কেজি করে ফ্রি পেয়ে যাচ্ছে, তার মানে তারা ছ কেজি পেয়ে যাচ্ছে। এবং যারা দু কেজি নিচ্ছে তারা দু কেজির সঙ্গে এক কেজি করে ফ্রি পেয়ে যাচ্ছে। আর আপনিও যদি এই অফারটি নিতে চান, এটা লিমিটেড টাইমের জন্য, এটা সব সময় হয় না, এটা লিমিটেড টাইমের জন্য এই অফারটা। যদি ডোনেক্স কেমিক্যালের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এক্ষুনি ফোন করেন, ফোন করে ইমিডিয়েট যদি আপনি অর্ডার প্লেস করেন, তাহলে আপনি যে কোনো সেন্ট নিন, যে কোনো। আমি এখানে সেন্টের ভ্যারিয়েন্ট দেখাচ্ছি, দেখুন এখানে সিলভার চন্দন থেকে শুরু করে প্রিমিয়াম চন্দন, এখানে দেখুন গন্ধরাজ, এখানে দেখুন আবিদা জি টুয়েলভ, এখানে দেখুন দারবান, এখানে দেখুন গোল্ড রিদিম, গোল্ড বিডি, এখানে দেখুন গোল্ড সংস্কার। এরকম প্রচুর ফ্রাগ্রেন্স আছে, প্রচুর কোয়ালিটি আছে। আপনার যেই ধরনের যেই নোট যেই ফ্রাগ্রেন্স আপনার পছন্দ আপনি অর্ডার করে নিতে পারেন। দু কেজি ফ্রাগ্রেন্স এখন অর্ডার করলে এক কেজি ফ্রাগ্রেন্স আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আপনার ডিটেলস পাঠিয়ে দিলেই, আধার কার্ডের নাম্বার ডিটেলস পাঠিয়ে দিলেই আপনি বাই কুরিয়ার আপনি নিয়ে নিতে পারেন। অনলাইনে পেমেন্ট করে আপনি কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নমস্কার, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।